নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি আপনাদের গ্রাম বাংলার চিত্রটি ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর দৃশ্য, রাস্তার দুই পাশ দিয়ে আছে মেঠো রাস্তা, সামনে জমিদার বাড়ি। অনেক পুরনো জায়গা। দেখুন বন্ধুরা, ওই যে ওখানে আপনারা কিছু মূর্তি দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেবদেবীর মন্দির থেকে এই মূর্তিগুলি এখানে এনে রাখা হয়েছে। আমি কাছে যেতে পারলাম না, জুম করে আপনাদের দেখালাম। আর এখানে একটি শিবলিঙ্গ আছে। এখানে প্রত্যেক বছর ফাল্গুন মাস এবং শ্রাবণ মাসে এরিয়ার মেয়েরা এখানে এসে বাবার মাথায় জল ঢালে। আসুন বন্ধুরা, আপনারা এখানে এসে এই জায়গাটি একটু ভ্রমণ করে যান, নিরিবি নিরিবিলি জায়গা। এই দেখুন বন্ধুরা, এখানে অনেক পুরানো বন জঙ্গল আছে, এর মধ্যে অনেক পুরানো সাপ আছে। এখানে দিনের বেলায় একা আসা অসম্ভব, তাও আমি জীবনের রিস্ক নিয়ে এখানে এসেছি।
এখানে খুব কম মানুষ যাতায়াত করে, ওই দিনের মধ্যে দশ পনেরো জন হয়তো হবে। এখানে একটি বাঁশ ঝাড় আছে। এই যে জাহাজের টিকিট কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন, আজ থেকে পাঁচশো বছর আগে এখানে টিকিট কাউন্টার ছিল। বন্ধুরা, এই যে যে জায়গাটি আপনারা দেখছেন, এই জায়গাটি নদিয়া জেলার শান্তিপুর থানার প্রমোদনগর গ্রামে এই জায়গাটি অবস্থিত। আপনারা এখানে এসে এই জায়গাটি ভ্রমণ করতে পারেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন জমিদারের বাড়ি, কাজ চলছে। চলুন বন্ধুরা, একটু এগিয়ে গিয়ে দেখি আজ থেকে পাঁচশো বছর আগে যেখানে জাহাজ দাঁড় করানো হতো, এই যে সেই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, সুরধুনির মরা নদী এখন দিঘি হয়ে গিয়েছে। চলুন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেখানে জাহাজ দাঁড় করানো হতো, এখনও তার কিছুটা চিহ্ন রয়ে গিয়েছে। রাস্তা খুব চিকন।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন জাহাজ যেখানে দাঁড় করানো হতো। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।